হাসরের ময়দানটা সূর্য থাকবে মাথার উপরে। কেউ বলেছে এক হাজার মাইল উপরে, কেউ বলেছে এক মাইল উপরে, আবার কেউ বলেছে এক হাত উপরে। এক হাত উপরে মাথার উপর যদি আমার সূর্য থাকে তাহলে কেমন হবে? আজকে দুনিয়াতে ও গরমকালে যদি একটু তাপমাত্রা বেশি হয়, রয়েছে কোন জায়গায়? তেরো হাজার লক্ষ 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 মাইল উপরে রয়েছে সূর্য, তাই আমরা তাপ সহ্য করতে পারি আর যদি হাসরের ময়দানে ওই সূর্য যদি একবার আমার আপনার মাথার উপরে এক বিঘত উপরে যদি থাকে কিংবা এক হাত উপরে থাকে, তাহলে কেমন লাগবে?
না।
সেই দিন কেমন লাগবে? বলা হচ্ছে সূর্য তাপে জমিনটা হয়ে যাবে তামা তামা তামা, আর এই সূর্য তাপে গুনাহগারের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। যেমনি ভাবে চুলোর উপরে যখন হাঁড়ি বসাই, যখন চাল দেওয়া হয় ভিতরে, ভাত যখন হওয়ার মুখে হয় তখন ভাত টকবক করে ফোটে না, ঠিক তেমনি ভাবে আপনার আমার মাথা টকবক টকবক করে ফুটবে। ওই দিন পালানোর কোনো পথ থাকবে না।
না।
ওই দিন হাসরের ময়দানে আমার আপনার নবীজি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে?
না।
সুপারিশ যদি পাইতে হয় একমাত্র নবীর আদর্শ মানতে হবে, না হয় নবীজি কাউকে সুপারিশ করবে। হাসরের ময়দানে নবীজি বলবেন, এবং শুধু নবীজি না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন হাসরের ময়দানে জাহান্নাম চিল্লাই বলবেন, হাল মিন মাজিদ। আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুন্দরভাবে বলে দিয়েছেন হাল মিন মাজিদ। হাসরের ময়দানে জাহান্নাম চিল্লায় চিল্লায় বলবেন, আমার ভিতরে ব্যস্ত ব্যস্ত কিছু দাও, আমি বড় ক্ষুধার্ত। জাহান্নাম দৌড়ায় দৌড়ায় হাসরের ময়দানে আসবে। ওই জাহান্নামে চিৎকার শুনে হাসরের ময়দানে যারা গুনাহগার ব্যক্তি আছে ওরা বলবে, আল্লাহ এ তো আমাদেরকে এক্ষুনি খেয়ে ফেলে দেবে, ব্যস্ত ব্যস্ত তুমি আমাদের বিচার করাও। এই তো যে অবস্থা দেখছি এই অবস্থায় তো আমাদের কপালে কি অবস্থা হবে আমরা বুঝতে পারছি। তখন এই হাসরের ময়দানে এই হাসরের ময়দানে তখন আমার নবীজি সিজদায় পড়ে যাবেন আর বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার।
আল্লাহ
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব্বি হাবলি উম্মতি বলবেন এই শুধু এই কারণে আমার নবী হলেন বিশ্ব জাহানের শুধু বিশ্ব জাহান না, দো জাহানের বাদশাহ, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে উপাধি দিয়েছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে বিশ্ববাসীর জন্য, গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু পাঠাই দেই না, এই পাঠাই দিয়ে শান্ত হই না। হাসরের ময়দানে আমার নবীজি সিজদায় পড়ে বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আর সব সমস্ত নবী, আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে যত নবী রাসূল এসেছে দুনিয়ার মাঝখানে, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সকল নবী এবং সকল উম্মতগুলো বলবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার উপায় হবে কি, আমি কেমন করে বাঁচবো? সবাই পেরেশানি থাকবে। যারা যুবক আছে চিন্তায় চিন্তায় ওই যুবকগুলো বুড়ো হয়ে যাবে। আমার যারা বৃদ্ধ আছে, যাদের মাথা চুল ছিল কালো, পেরেশানি করতে করতে তাদের মাথার চুলগুলো হয়ে যাবে সাদা। আর যাদের পেটের ভিতরে গর্ভবতী মায়েরা ওই দিন হাসের মাঝে গর্ভবতী হয়ে যাবে। ছোট ছোট শিশুগুলো যুবক হয়ে যাবে চিন্তায় চিন্তায় যে আজকে আমার উপায় হবে কি, আজকে আমি কেমন করে বাঁচবো, কেমন করে আমি এখান থেকে রেহাই পাবো। এই চিন্তা ভাবনায় তার জীবনে এত পেরেশানি আসবে। ওই দিন হাসরের ময়দানটা এমন হবে, হাসরের ময়দানটা দুনিয়াতে পঞ্চাশ হাজার বছর যে সময়, হাসরের ময়দানে আটটা দিন এমন সময় পিপাসায় ওই গুণাগারের এই কলিজাগুলো ফেটে যাবে। পানি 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 চিৎকার মেরে বলবে, পানি পানি পানি, কেউ কিন্তু পানি দেবে না। একমাত্র আমার নবীজি ওই যে হাউজে কাউসারে পানি নিয়ে বেড়াবে, পানি নিয়ে বেড়াবে আর বলবে আসো পানি নাও। কিন্তু যারা গুণাগার ব্যক্তি তারা পানি পাবে? তারা পানি পাবে না। হাসরের ময়দানে আমার নবীজি বলবেন, যারা আমার উম্মত আছে যারা তারা পানি পান করো, কিন্তু যারা আমার উম্মত না তারা পানি ধারে আসবা না। হাসরের ময়দানে ওই গুণাগারগুলো পানির জন্য আসবে হাসরের ময়দানে নবীজির কাছে এসে বলবে, হে নবী, আপনি আমাদের পানি দেন, আমাদের একটু পানি দেন, পানি দেন। তখন ফেটে যাচ্ছে। তখন দেখা গেল পানি দেবে না, পানি দেবে না। নবীজি বলবেন, যা আমার উম্মত দূর হয়ে যা, সুকান সুকান দূর হয়ে যা আমার সামনে থেকে। তুই আমার উম্মত, তোর কি কি করে বলবো তোমার উম্মত? তোর চেহারায় তো আমার উম্মত বলে মনে হচ্ছে না, কারণ তুই নামাজ পড়িস নাই, রোজা রাখিস না, ইসলামকে কিছুই মানিস নাই। যারা নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, যাতে উজু করে, উজু করলে ওই যে যেখানে যেখানে পানি লাগে এই ওই জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নূর দিয়া ভরিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর ওই দেখে দেখে আমার নবীজি বলবে যে এই লোকটা আমার উম্মত, এইটা আমার উম্মত, ওই দেখে দেখে তাকে পানি দেবেন। আজ নামাজ কালাম পড়ে না, তাকে পানি দেবে
না।
যাকে নামাজ কালাম পড়ে না, ইসলাম মানে না, তাকে পানি দেবে না, সে আমার উম্মত হতে পারবে।
না।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, এ আমার বান্দারা শুনে রেখে দাও, তোমরা যদি আমার ভালোবাসা পাইতে চাও, কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। এই আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাও, জান্নাত যদি পাইতে চাও, আমি আর নবী, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নাও, তার অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো, আর ভালোবেসে আমি তোমাদেরকে তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ। এই কারণে আমরা আমরা কি জান্নাত পাইতে চাই? আমরা কি জান্নাত পাইতে চাই? জান্নাত পাইতে হলে নবীর আদর্শ মানতে হবে কি হবে না? শুধু হবে না, সব সময় নবীর আদর্শ মানতে হবে, নামাজটা পড়তে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, কোনো প্রকার অশ্লীল কোনো ভিডিও দেখা যাবে, মিথ্যে কথা বলা যাবে, কারো জিনিস পরের না বলে হাত দেওয়া যাবে, কোনো প্রকার খারাপ কাজ করা যাবে। যদি কবরের ভিতরে ওই অবস্থায় যায় গুনাহ নিয়ে, ওই কবরের ভিতরে যদি যায়, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, ওই যে কবরের ভিতরে যদি এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের ভিতরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের কারণে ডান পাজরের হাড়গুলো বাম পাজরে ঢুকে যাবে। যেমনি করে একটা হাত আর একটা হাতের ভিতরে ঢুকে ঢুকে যাচ্ছে না, সে তেমনি ভাবে ওই কবরের ভিতরে যখন রাখা হবে আপনার আমার, রাখার পরে দেখা যাবে ওই কবরের ভিতরে দুই পাশের মাটি এমন জোরে চাপ দেবে, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই ডাইন পাজরের হাড়গুলো বাম পাজরে ঢুকে যাবে। সেদিন কেমন লাগবে? ওই যে জাহান্নামের আযাবকে ভোগ করতে পারবে? কেউ ভোগ করার ক্ষমতা নাই। কবরের ভিতরে নিরানব্বইটা সাপ একটার পরে একটা দংশন করতেই থাকবে, করতেই থাকবে। বলা হয়েছে ওই সাপ যদি দুনিয়াতে একটা ফুটা কোনো জায়গায় বিষ ফেলতো, দুনিয়ার ভিতরে কোনো প্রকার তরুলতা গাছপালা কোনো কিছু জন্মাইতো না। আর ওই সাপ একটার পরে একটা নয়, নিরানব্বইটা সাপ।
একটার পরে একটা কামড়াতে থাকবে, একবার হাতে কামড়াবে, একবার পায়ে কামড়াবে, একবার মাথাকে কামড়াবে, একবার সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কামড়াবে, কামড়াতেই থাকবে, কামড়াতেই থাকবে। যদি ওই কবরের ভিতরে একবার বেনামাজ অবস্থায় মারা যায় তাহলে আমার এই শাস্তি হবে। এই কারণে বললেন, বেনামাজের কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাইবে, আমামা পূর্ণিমা রাতের চেয়ে অধিকানি অন্ধকার হইবে, বেনামাজি সইবে বলো কেমনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরে সাপ আসবে একটার পরে একটা, একটার পরে একটা সাপ থাকতে থাকবে, কামড়াতে থাকবে, আর জ্বালা পোড়া সৃষ্টি হতে থাকতে থাকবে, কিন্তু মরণ হবে? মরণ কিন্তু হবে না। মরণ কিন্তু একবার, একবার মরণ, আর কোনোদিন মরণ হবে মরণ কোনোদিন আর একবারও হবে না।
না।
ওই যে কবরের ভিতরে যে আর তারপর সাপ যখন কামড়াতে থাকবে তখন কেমন লাগবে? নামাজ যদি না পড়ে, ইসলাম যদি না মানি, আমার কবরের ভিতরে এই অবস্থা হবে। শুধু এই শাস্তি দিয়েই না, জাহান্নামের ভিতরে পুরানো হবে, আবার মুগুরের ঘা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দুই ফেরে দুইজন ফেরেশতা, দুই দল ফেরেশতা এসে বলবেন, মুনকার নাকির ফেরেশতা এসে বলবেন, তোমার যখন ওই কবর ভিতরে যখন রাখার পরে তিনটে প্রশ্ন করবেন, মনে বলুন এসেছে চারটে প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলো হলো, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। এক নম্বর, তোমার রব কে ছিল? আমি যদি দুনিয়াতে রবের হুকুম না মানি, আল্লাহর হুকুম না মানি, তাহলে দুনিয়াতে আমি যত খারাপ কাজ করি না কেন, ভালো কাজ যদি না করি, হাসরের ময়দানে ওই কবরের ভিতরে যেয়ে কোনো প্রকার প্রশ্ন উত্তর দিতে পারবো?
না।
আমার কাছে বলবে মান রব্বুকা, আমি তো আরবি ভাষাও জানি না। তখন মনে করবো মনে হয় দুটো খদ্দের এসে বেগুন বেচা, খদ্দের এক কেজি বেগুন পঞ্চাশ টাকা, এটা বলে হয়ে যাবে? বললে খাবে? এক কেজি বেগুন পঞ্চাশ টাকা বলে দিলে হয়ে গেল। তারপরে বলছে না, তো মুগুর খাবে আনাহি ফেরেশতার মুগুর নিয়ে আসবে হাতে করে, নিয়ে এসে খাবে এক বাড়িতে পঞ্চাশ হাত সত্তর হাত চলে যাবে, সত্তর হাত দূরে চলে যাবে। সেই দিন কেমন লাগবে? আবার ওখান তো টেনে তুলবে, কবে আর না, তোমার এখনো দুইটা প্রশ্ন বাকি রয়েছে, মনে কি একটা প্রশ্ন শেষ হয়ে গেছে, না না এখনো দুটো প্রশ্ন বাকি আছে, ওঠো। আবার টেনে তুলবে তো চুল ধরে টোনা টানার পরে চুল ধরে উঠানোর পরে বলবে কি, মানদিনুকা, তুমি কিভাবে দিনটাকে মানতে, ইসলামকে কেমন ভাবে ভেবে মানতে বলো। তখন কবে কি মনে হয় আমার দাম মানে বেশি বলা হয়েছে, এক ভরি স্বর্ণ পঞ্চাশ হাজার টাকা। ওরে সারা শয়তান রে, তোর মায়ের আরো বেশি কিছু হয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে আবার এক মুগুরি খা, মুগুরি খা দেওয়ার সঙ্গে সঙ্গে আবার সত্তর গাছ মাটির নিচে চলে যাবে, ওখান থেকে টান দিয়ে আবার তোলা হবে। তোলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আবার প্রশ্ন করা হবে, ওই ব্যক্তিকে বলা হবে যে তোমার প্রশ্ন তো এখন শেষ হয় না, এখন একটা প্রশ্ন বাকি, তুমি তোমার কাছ থেকে আমরা সোনার দাম শুনতে এসেছি, বেগুনের দাম শুনতে এসেছি, না না, তোমার কাছে শুনতে চেয়েছি আমরা তোমার রবকে, তোমার দিনকে। তারপরে এবার বলবে হাসরের ময়দান ওই কবরের ভিতরে যে বলবে তোমার শেষ নম্বর প্রশ্ন হলো তোমার নবী কে ছিল, একবার উত্তর দাও। তখন দেখা যাবে উত্তর দেওয়া বলবে কি তাহলে মনে হয় দাম মনে হয় বেশি বলা হয়ে গেছে, ঠিক আছে চার তারিখ শাক দেড় টাকা। সারা হারামজাদা, তোর মা তো সারা জীবনের জন্য প্রস্তুত হয়ে গেছে, তোর কাছে আমি শাকের দাম শুনতে আসিনি, বেগুনের দাম শুনতে আসিনি, তোর কাছে আমার সোনার দাম শুনতে আসিছি, তোর কাছে এসব কোনো কিছু শুনতে আসিনি, তোর কাছে শুনতে এসেছি তোমার দিন কে ছিল, তোমার নবী কে ছিল, তোমার নেতা কে ছিল, আমরা এই শুনতে এসেছি, কিন্তু তুই একটা উত্তর দিতে পারিস নাই, একটা উত্তর দিতে পারিস নাই, যার কারণে আজকে তোকে জাহান্নামের ভিতরে ফেলা হবে। আর ওই জাহান্নামের ভিতরে গর্তর ভিতরে ফেলাইয়ে আমার আপনার আগুনের শাস্তি, পানির শাস্তি, ফলের শাস্তি দেবে। ঝাক্কুম গাছের ফল, ঝাক্কুম নামে এক ফল বৃক্ষ, ওই বৃক্ষ গাছের একটা ফল দেওয়া হবে, ওই ফল খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের ভিতরে যাবে না, গলার ভিতরে যে আটকায় যাবে, বাহির হবে না, ভিতরেও যাবে না, কাঁটাযুক্ত ফল। আবার পানি চাইলে আল্লাহ পানি দেবে কি উত্তপ্ত পুজ মিশ্রিত রক্ত পানি দেবে, ওই পানি কেউ খাবে? কাউকে যদি সুন্দর একটা গিলাসে, কাঁচের গিলাসে সুন্দর করে পরিষ্কার করে এক গ্লাস পুজ দেওয়া হয়, খাবে সে? পুজ রক্ত গলিত পানি যদি কাউকে দেওয়া হয়, কেউ খাবে?